বৌদি,
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
তুমি যে চাল শুকো দিছিলে না রোদের মধ্যে, ওগুলো সব একটা পাখি খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, চাল শুকাতে, হ্যাঁ হ্যাঁ। কি পাখি এসে খেয়ে নিচ্ছে আমার চালগুলো?
হ্যাঁ,
এ চল তো, কোথায় কোথায়, চল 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 চল, কোথায় কোথায় কোথায়?
এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো, ওই দেখো, চুপ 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 চুপ,
ই বাবা, কি সুন্দর দুকালের পাখি। মামা সরে যা সরে যা, এটাকে ধরবো, এটা গাবলা নিয়ে আয় তাড়াতাড়ি। এই তো এনেছি, দাঁড়া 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 দাঁড়া, এই তো ধরেছি ধরেছি। এ মা, এ শোন না, এই পাখিটাকে আমি পালবো রে, আমি খুব সুন্দর করে এটাকে খাওয়া দিব। কি এই ধরেছি ধরেছি পাখিটাকে, কি সুন্দর পাখি।
পালিয়ে যায় না নিচে।
এ মা, এটা তো একটা প্লাস্টিকের পাখি, ভাঙ্গা তাও। ওই দাঁড়া, আমি ভাবলাম সুন্দর একটা পাখি ধরেছি, আমাকে উল্লু বানালি। দুধ ব্যাং ভাল লাগে না।
ও মা, মা,
হ্যাঁ মাম্মা, কি হয়েছে?
বাবার কথা অনেক মনে পড়ছে। বাবা আছে না কেন?
বাবার কথা খুব মনে পড়ছে নাকি চকলেটের কথা মনে পড়ছে? হ্যাঁ, বাবার কথা মনে পড়ছে সত্যি?
বাবার কথা।
ও ঠিক আছে, তোর বাবা যখন আসবে তখন আমি বলবো নি তোকে। হ্যাঁ। এ মামা, ওই দেখ তোর বাবা চলে আসছে তো, যা যা।
বাবা আছে, বাবা আছে, তুমি আমার কি আনছো বাবা?
তোমার জন্য তো আজকে কিচ্ছু আনি নাই।
এ মামা, তুই না একটু আগে বললি যে তোর বাবার কথা খুব মনে পড়ছে, এখন চকলেট মিস করছিস তুই?
না, আমার জন্য কিছু না না।
আরে বাবা, তোর জন্য আমি কিছু না এনে থাকতে পারি? তোর জন্য দুই দুইটা জিনিস এনেছি, একটা চকোবার, একটা এটা রোল ক্রিম।
উরে বাবা, দেখি দেখি দেখি, বাহ, দুটো খাওয়া, একটা আইসক্রিম।
বাবা
মামা আইসক্রিমটা আমার, ঠিক আছে?
না,
দুটো তোর। মাম, এই দেখ তোর সামনে একটা বেলুন আছে না, এই বেলুনটার ভেতরে একটা দারুণ খাবার আছে, ফাটালে পরেই পারবি।
হ্যাঁ, ওয়াও, ঠিক আছে,
ঠিক আছে মামা, তুই হাত দিয়ে ফাটাতে পারবি তো? ঠিক আছে, ফাটা দেখি, তারপরে পেলে পরে আমরা দুজনে মিলে ভাগ করে খাবো, ঠিক আছে? এ ফাটা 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 ফাটা, হ্যাঁ চিমটি দিয়ে ফাটা।
চিমটি দি।
One two three, wow, কি সুন্দর খাবারটা, ওয়াও। নে নে, খোল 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 খোল, দেখি বের করতো। ওয়াও, কি সুন্দর খাবার, দেখি দেখি দেখি, ওয়াও, রোল নাও, খাও তুমি খাও। এ মামাম, এ আমাদের গাছে সব ফুল নিয়ে নিচ্ছে চুরি করে, কে যে নিচ্ছে? এ ভগবান, দেখ একটা ফুল রাখেনি। তারপরে মামা দেখ এই এই গাছটার মধ্যে একটা ফুল নেই, কে যে নিচ্ছে, আজকে তো ধরবই হাতে নাতে। এ মামাম মামাম চল আমরা ওই গেটটার কিনারে লুকে থাকি, দেখি কে চুরি করতে আসে। চল তো, আমাদের এখন ভোর পাঁচটা বাজে, এখনই ফুল চুরি করতে আসবে, দেখি এখানে চুপ করে লুকে থাক, দেখি কে আসে চুরি করতে। ওই দেখ মামাম, চোরগুলো আসছে, গুলি কর মামা, গুলি কর, গুলি কর, এই তো চোর, দাঁড়া, ফুল চোর আজকে হাতে নাতে ধরেছি, ফুল চোর।
এ মামা, এ মামা, কাঁদছিস কেন তুই?
আমার পানা কেটে গেছে, তার জন্য কাঁদতেছি।
এ মা, পাটা কেটে গিয়ে কত রক্ত বেরোচ্ছে। এ ভগবান, মাম্মাম তোর পাটা কি এ বেঁধে রেখেছিস, রক্ত বেরোচ্ছে খুব। দেখি তো। হ্যাঁ, তুই আলতা পরলি আর বলছিস পা কেটে গেছে। তুই আলতা লাগিয়ে এগুলো কি করেছিস পায়ে? কে লাগিয়ে দিয়েছে তোকে আলতা এগুলো এরকম করে?
আমার ঠাম্মা।
ঠাম্মা এইভাবে আলতা লাগিয়ে দিয়েছে ছেঁড়া বেড়া করে। আর আমি ভেবেছি রক্ত বেরোচ্ছে কি দিয়ে কেটে। দাঁড়া, তোকে তো আজকে আমি ফাটাবো। তারা তুই কোথায় পালাবি আজকে, কোথায় পালাবি? মাম্মা মামা শোন শোন, চল আজকে আমরা একটা বার্থডে বাড়িতে যাব।
হ্যাঁ, ওয়াও।
বার্থডে বাড়িতে যাবি তুই আমার সাথে? তাহলে এই জামাটা পরে নে তাড়াতাড়ি, ঠিক আছে? রেডি হয়ে নে, আমি রেডি হয়ে নি, ঠিক আছে? এ মামা যে রেডি হয়েছে কি রে? মামা তুই রেডি হয়েছিস? কোথায় গেলি? উল্টা কি রে তুই? খোল এটা, খোল।
না বাবা ওকে কি সুন্দর আইনি দিচ্ছে, আমি এটাই পরে যাবো।
কি তুই এটা পরে বার্থডে বাড়িতে যাবি? তোকে তো দেখলে মানুষ হাসাহাসি করবে, এটা তো মানুষ হোলিতে খেলে। খোল এটা, খোল।
না আমি এটাই পরে যাবো।
এ ভগবান, এটা খুলবি তুই? খোল খোল খোল।
এটাই পরে এটাই পরে যাবো।
আচ্ছা ঠিক আছে, নে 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 নে। আই রে জ্বালা রে, নে পর, চল। এটা পরে তোকে আজকে বার্থডে বাড়িতে নিয়ে যাবো, চল। এই মাম্মা মাম্মা, আমার হাতে আজকে তোর একটা ফেভারিট খাবার আছে। তোর ফেভারিট খাবার হচ্ছে আইসক্রিম আর চকলেট, তাই তো? এখন বল দেখি আমার হাতে কি আছে, আইসক্রিম আছে না চকলেট আছে? যদি বলতে পারিস তাহলে তোর হয়ে যাবে খাবারটা। দেখি মামা বলতে পারে কি না। বল দেখি কি আছে আমার হাতে, চকলেট না আইসক্রিম? বল বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চকলেট না ice cream, chocolate না ice cream, chocolate.
Chocolate? এ দেখি তো। এ হ্যাঁ তো মাম্মা, তুই তো একদম ঠিক বলেছিস, চকলেটটা তোর। এই মাম্মা মামা, এই দেখ তোর জন্য একটা কি দারুণ জিনিস নিয়ে এসেছি, ঘোরানো পাখা। এই যে ফ্যান চলছে তো আমাদের ঘরে, আর এইভাবে ধরবি, দেখ কিভাবে ঘুরবে, দেখ দেখ। ইয়ে, এটা দৌড়াতেও হবে না, তুই এমনি ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, তোর হাত দিয়ে ধরে রাখ, দেখ ফ্যানের হাওয়াতে কিভাবে ঘুরবে।
ওয়াও, কি সুন্দর!
দেখেছিস কি সুন্দর ঘুরছে? ও কি স্পিডে ঘুরছে। এইভাবে ধরে, এইভাবে এইভাবে ধরে দেখ, হ্যাঁ তাহলে ক্যামেরায় ভালো। ওয়াও কি সুন্দর ঘুরছে, দেখেছিস? ওয়াও, সেই না মামা?
ওই যে একটা কেক পড়েছে। এত সুন্দর কেকটা কে কুকুরের গুয়ের মধ্যে ফেলে গেছে। চল একটু উঠাই আমি। যাচ্ছি, গুয়ের কতগুলো পোকা। এখন এগুলা বৌদিকে খাওয়াবো। বৌদি কেকটা খাও,
ওয়াও কেক, ওয়াও কেক এনেছিস আমার জন্য?
খাও খাও, দেখো তো কেমন টেস্ট আছে।
ঠিক আছে।
বৌদি কেমন?
হুম, কেকটা তো বেশ সেই সেই কেক। কেকটা কোথায় পেলি এত সুন্দর কেকটা?
দেখো তো মানুষগুলো কেমন, আসার সময় দেখলাম কুকুরের গুয়ের উপরে এত ভালো কেকটা রেখে দিয়েছে।
হুম।
চিন্তা করে না, এটা আমি ঝেড়ে পোকা ছিল না গুয়ের, ওগুলো ফেলে দিয়ে এসেছি। চিন্তা করে না, চিন্তা করো না।